আজকে আমরা খুব সংক্ষেপে জেনে নেব ভারতীয় টাকার রেকর্ড পতন আর তার প্রভাব নিয়ে। ব্যাপারটা হলো, সম্প্রতি আমেরিকান ডলারের তুলনায় ভারতীয় টাকার দাম কিন্তু একদম সর্বকালের সর্বনিম্ন স্তরে চলে গেছে, আর এর ফলে আমদানি করা সব জিনিসের দাম বাড়ছে, যা সরাসরি আমাদের, আপনার, আমার জীবনে প্রভাব ফেলছে। তো প্রথমত আপনার দৈনন্দিন খরচ কিন্তু বাড়তে চলেছে। দেখুন, ভারত তার বেশিরভাগ অপরিশোধিত তেল আর ভোজ্য তেল বাইরে থেকে আমদানি করে। তাই টাকার দাম কমার মানে হল পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, এমনকি ভোজ্য তেলের দামও বাড়ার একটা বড় সম্ভাবনা আছে। আর এর চাপটা সরাসরি পড়বে নিম্ন আর মধ্যবিত্ত পরিবারগুলোর ওপর। দ্বিতীয়ত, শুধু কি তাই, ইলেকট্রনিক্স জিনিসপত্র, যেমন ধরুন স্মার্টফোন বা ল্যাপটপ, এগুলোর দামও বাড়বে, কারণ এদের বেশিরভাগ পার্টস তো বাইরে থেকে আসে। আর যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন, তাদের খরচও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সোজা কথায়, ডলার কিনতে এখন অনেক বেশি টাকা লাগবে, আর তার ফলে এডুকেশন লোনের ইএমআইও বেড়ে যেতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হলো, এমনটা হচ্ছে কেন, তাই না? এর মূল কারণ হল বিদেশি বিনিয়োগকারীরা ভারতীয় বাজার থেকে তাদের টাকা তুলে নিচ্ছেন, আর এর সাথে আমেরিকা আর ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে একটা অনিশ্চয়তাও কাজ করছে। এই বিনিয়োগকারীরা সরে যাওয়ার ফলেই কিন্তু রুপির ওপর এই চাপটা বাড়ছে। আসলে ডলারের তুলনায় টাকার এই পতনটা শুধু একটা অর্থনীতির খবর নয়, এটা সরাসরি আপনার পকেট থেকে শুরু করে আপনার ভবিষ্যতের প্ল্যানিং সবকিছুর ওপরই প্রভাব ফেলছে।